তোমরা বসতে পারছো না তোমাদের নেক্সট এক্সামে। হ্যাঁ, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো বা যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো বা যারা চতুর্থ সেমিস্টার এক্সাম দিয়ে পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছো, তাদের প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেককে জানিয়ে দিচ্ছি আমার কাছে আসা তথ্য অনুযায়ী, হ্যাঁ আমার কাছে আসা তথ্য অনুযায়ী তোমরা কোন কোন বিপদের মধ্যে পড়তে চলেছো সেই গুরুত্বপূর্ণ বিষয়টাকে জানার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে দেখো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠরত প্রত্যেক স্টুডেন্টের কাছে আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো বা যারা পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছো তাদের কাছে আজকের ভিডিওটা যেমন গুরুত্বপূর্ণ তেমনই যে সকল স্টুডেন্টরা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ কারণ আজকের ভিডিওতে তোমাদের সামনে যে কথাটা আমি তুলে ধরতে চলেছি সে কথাটা প্রত্যেক স্টুডেন্টের জানার প্রয়োজন রয়েছে। যদিও আজকের বলা এই কথাটার সত্যতা এখনো পর্যন্ত আমি যাচাই করিনি, সেই বিষয়টাকে যাচাই করার জন্য সরাসরি আমি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়, শুধুমাত্র তোমাদের জন্য। তবে যাওয়ার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা আমার কাছে এসেছে সে কথাটা তোমাদের সামনে তুলে ধরতে চাই। তোমরা প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো বা তোমরা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো বা এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা চতুর্থ সেমিস্টার এক্সাম কমপ্লিট করে ফেলেছে, তারা পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছে, প্রত্যেকের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। মনে রাখবে তোমরা, হ্যাঁ তোমরা তোমাদের নেক্সট এক্সাম দিতে পারছো না। যদি শোনো এই কথাটা কেমন লাগবে বলো তো? কথাটা ফালতু নয়, বাস্তবিক একটা কথা আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। আমার সামনে একটা গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, যে নোটিশটা কোনো এক বাবু আমাকে পাঠিয়েছে। সে বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত নির্দিষ্ট একটা কলেজে পড়ে। শুধুমাত্র সিকিউরিটি রিজনের জন্য তার নামটা তোমাদের বলতে পারছি না বা সে কোন কলেজে পড়ে সেটা তোমাদের সামনে তুলে ধরছি না। তবে যে কথাটা আমার সামনে সেই বাবু তুলে ধরলো সেই কথাটা তোমাদের সামনে, হ্যাঁ তোমাদের প্রত্যেকের সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে। কোন কথা? তোমরা নেক্সট এক্সাম দিতে পারছো না, এই কথাটার অর্থ কি যদি জানতে চাও তাহলে তোমাদের যে কথাটা আমি বলতে চাই মনোযোগ সহকারে শোনো। যদি মনে হয় তুমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, যদি মনে করো তুমি এনইপি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করছো, তুমি তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাও, তাহলে তোমাকে সাবধান হতে হবে। হ্যাঁ সাবধান হতে হবে। কেন হতে হবে সাবধান তোমাদের ডিটেলসে আজকে আমি জানিয়ে দিচ্ছি। তুমি তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তুমি খুব শীঘ্রই তৃতীয় সেমিস্টারে এক্সাম দেবে, তারপর তুমি তৃতীয় সেমিস্টারে এক্সাম দিয়ে তুমি চতুর্থ সেমিস্টারে উত্তীর্ণ হবে, বা তুমি হ্যাঁ তুমি পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছো, কিন্তু তোমার জন্য বড় একটা সমস্যা সৃষ্টি হতে চলেছে।
তুমি পঞ্চম সেমিস্টারে এক্সাম দিতে পারছো না। যদি এই কথাটা বলি কেমন লাগবে বলো তো? কিন্তু কথাটা সত্য হতে চলেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই বাবুর কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী যে কথাটা আমার কাছে এসেছে সেই কথা অনুযায়ী তোমাদের বাস্তব ঘটনাটা তুলে ধরছি। মনে রাখবে, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আসা তথ্য অনুযায়ী যে বাবু আমাকে বলেছে সেই বাবুর কথা অনুযায়ী বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের কলেজের, হ্যাঁ কলেজের যে ওয়েবসাইট রয়েছে বা কলেজের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে কলেজ থেকে জানানো হয়েছে গুরুত্বপূর্ণ একটা কথা। যে সকল স্টুডেন্টরা বর্তমানে চতুর্থ সেমিস্টার এক্সাম দিয়ে পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছে, সবার আগে তাদের জন্য বলে দিই, তাদের বলা হচ্ছে তারা নাকি, হ্যাঁ তাদের অনেকেই নাকি তাদের পঞ্চম সেমিস্টার এক্সাম দিতে পারছে না। ভাবতে পারছো কতটা কতটা গুরুত্বপূর্ণ কথা, কতটা চিন্তার ব্যাপার হতে চলেছে? হ্যাঁ, কথাটা সত্যি হতে চলেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে নাকি, জানানো হয়েছে যাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি রয়েছে, হ্যাঁ যাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি রয়েছে তারা পঞ্চম সেমিস্টার এক্সামে বসতে পারবে না। এবার তুমি চিন্তা করো, তোমার কি প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি রয়েছে? যদি প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি থাকে তাহলে বলা হচ্ছে তুমি পঞ্চম সেমিস্টারে এক্সামে বসতে পারছো না। তার আগে তোমাকে প্রথম সেমিস্টারে সাপ্লি ক্লিয়ার করতে হবে। হয়তো এমনও হতে পারে পরবর্তীকালে নোটিশ দিয়ে জানানো যেতে পারে যে পঞ্চম সেমিস্টার এক্সাম দেওয়ার আগে তোমাদের আগের চারটে সেমিস্টার ক্লিয়ার করতে হতে পারে। আমি যাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয় জানতে এই কথাটার বাস্তব সত্য কি রয়েছে, কারণ কথাটা তো আমি বলিনি, কথাটা তোমাদের কলেজের কোনো গ্রুপ থেকে উঠে আসা। সেই বাবু আমাকে জানিয়েছে তাদের কলেজ থেকে জানানো হয়েছে যাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি রয়েছে তারা পঞ্চম সেমিস্টারে এক্সামে বসতে পারছে না। ভাবতে হবে কথাটা, কারণ তোমরা যদি পঞ্চম সেমিস্টারে এক্সামে বসো, পঞ্চম সেমিস্টার ক্লিয়ার করে ফেলো, তারপর সিক্স সেমিস্টার এক্সাম দেবে, সিক্স সেমিস্টারে ক্লিয়ার করে ফেলো, তার পরবর্তীকালে জানা যায় যে তোমার প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি বা ব্যাক এখনও ক্লিয়ার হয়নি, তাহলে তোমাকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেবে কি করে? এই কথাটা ভেবেই হয়তো বর্ধমান বিশ্ববিদ্যালয় এই রকম ডিসিশন নিয়েছে যে যাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি রয়েছে তারা পরবর্তীকালে, হ্যাঁ পরবর্তীকালে ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টারে এক্সামে বসতে পারছে না। কথাটা আমি বলছি না, কথাটা যে বাবু বলেছে সেই কথাটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। কথাটা দেখে নাও, তারপর হ্যাঁ তারপর আমি সরাসরি চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তোমাদের জন্য এই কথাটার বাস্তবিক সত্যতা যাচাই করতে। হ্যাঁ, সোমবার আমি যাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয় আনতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। কথাটা কি সত্যি? হ্যাঁ, কথাটা যদি সত্যি হয় তাহলে সত্যি চিন্তার বিষয় রয়েছে। যদি কোনো স্টুডেন্ট যদি প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি পাওয়ার পর যদি সেই সাপ্লিটাকে ক্লিয়ার করতে না পারে তাহলে তারা পঞ্চম সেমিস্টারে এক্সামে বসতে পারছে না।
তাই আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করব, তোমরা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট হও কি তোমরা তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট হও কি তোমরা চতুর্থ সেমিস্টারের এক্সাম ক্লিয়ার করে পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হতে চলেছ, প্রত্যেককে অনুরোধ করব মনোযোগ সহকারে পড়াশোনা করো। যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট তোমাদের প্রয়োজন লাগে বা তোমরা যদি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অর্জন করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার থেকেই পড়াশোনায় খুব মনোযোগী হতে হবে, তোমাদের এক্সাম ভালোভাবে দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে ক্লিয়ার করে লিখে আসতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে, তবেই কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তোমরা পাচ্ছ। তাই বলবো অপেক্ষা করো, তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ খবরের সত্যতা কতটা রয়েছে সেই সত্যতা যাচাই করার জন্য সোমবার চলেছি আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় আনতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। কথাটা কি সত্য? যদি কথাটা সত্য হয়, সত্যি চিন্তার বিষয় রয়েছে, সেই চিন্তা একভাবেই দূর হতে পারে। সেই ভাবনাটা যদি মনের ভেতরে রাখতে হয় তাহলে বলতে হবে তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা এক্সাম মনোযোগ সহকারে দিতে হবে। এমনভাবে এক্সাম দিতে হবে যেন এক্সামিনার তোমার খাতায় কোনো রকমভাবে হ্যাঁ কোনো রকমভাবে কম নম্বর দিতে না পারে, তবেই তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটের রেজাল্ট কী বেরিয়েছে বা কী তথ্যটা আমি পাচ্ছি সেই বিষয়ে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি। এখনকার জন্য টাটা।